চান্দ্রপঞ্জিকা শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পুত্রদ একাদশী ব্রত একুশ জানুয়ারি দুই হাজার চব্বিশ রবিবার পালন করতে হবে শুধুমাত্র আমেরিকার ওয়াশিংটন স্টেট কানাডার অ্যালভার্টা ব্রিটিশ কলাম্বিয়াতে এই ব্রত কুড়ি জানুয়ারি আর নিউজিল্যান্ডে এই ব্রত বাইশ জানুয়ারি এছাড়া ভারত বাংলাদেশ সহ অন্যান্য সকল স্থানেই আগামী একুশ জানুয়ারি রবিবার এই পুত্রদা একাদশী ব্রত পালন করতে হবে তো আপনারা সকলে এই একাদশী ব্রত পালন করবেন বিশেষ করে যারা পুত্র সন্তান বা পুত্র কন্যা যে কোনো সন্তান লাভ করতে চান তারা অবশ্যই শুদ্ধভাবে এই একাদশী ব্রত পালন করে ভগবানের নিকট প্রার্থনা করবেন তো পুত্রদ একাদশী ব্রতের সারা বিশ্বের পরদিন পারণের সময়সূচি ভিডিওটির শেষে বিস্তারিতভাবে দেয়া হয়েছে তো এখন আমরা পুত্রদ একাদশী কথা আলোচনা করব। জ্যোতিষির বললেন হে কৃষ্ণ পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি বিধি বা কী কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন কৃপা করে আমাকে সবিস্তারিতা বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ ত্রিলুকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই এই ব্রতকারীকে নারায়ণ বিদ্যান ও যশস্বী করে তোলেন এখন আমার কাছে ব্রতের মাহাত্ম শ্রবণ করুন ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন তার রানীর নাম ছিল শৈবা রাজদম্পতি বেশ দিন দিনযাপন করছিলেন বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হল না তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য পিতৃ দেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না পুত্রবাঞ্জনের এই জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু আরোগ্য সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ এর ফলে কেবল দেহের বিনাশমাত্র হবে কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন বনে ভ্রমণ করতে করতে দ্বীপ প্রহর হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন এদিক ওদিক জলাদের অনুসন্ধান করতে লাগলেন তিনি চক্রবাগ রাজহংস এবং নানারকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল তিনি সেখানে উপস্থিত হলেন সরোবর তীরে মণিগণ বেদপাঠ করছিলেন মণিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবধ প্রণাম করলেন মণিগণ রাজাকে বললেন হে মহারাজ আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি আপনার কি প্রার্থনা বলুন রাজা বললেন আপনারা কে এবং কী জন্যই বা এখানে সমবেত হয়েছেন মণিগণ বললেন হে মহারাজ আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ এই সরোবরে স্নান করতে এসেছি আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে আজ পুত্রদা একাদশী তিথি পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা তাদের কথা শুনে রাজা বললেন হে মণিবৃন্দ আমি অপুত্রক তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন মণিগণ বললেন হে মহারাজ আজ সেই পুত্রতা একাদশী তিথি তাই এখনই আপনি এ একাদশী ব্রত পালন করুন ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে মণিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফল মুলাদি আদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে সস্বাদি সহযোগে পালন করলেন মণিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন ব্রত প্রভাবে রাজার সময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল হে মহারাজ এই একাদশী ব্রত সকলেরই পালন করা কর্তব্য মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই একাদশী ব্রত কথা বর্ণনা করলাম নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদের একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে আর এই একাদশী ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায় ব্রহ্মাণ্ড পুরাণে এই একাদশী মাহাত্ম বর্ণনা করা হয়েছে